হ্যালো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। আজকে সবাই অনেক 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 আনন্দ করো, সবাই ঘুরতে যাও, অনেক মজা করো। কিন্তু আমাদের দিনটাও যে খুব খারাপ যাবে তেমনটা না, ভিডিও দেখলেই বুঝতে পারবে। কিন্তু পুরোটাই সারপ্রাইজ হয়ে গেছি, তাই ভিডিওটা একদম তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। বাবু দেখো কত খুশি হয়ে গেছে, সকালবেলা উঠেই সবাইকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। এর জন্য যে সকালবেলা উঠেছি তখন তো দেওররা ছিল, এর জন্য বললাম কি যে আজকে তো পঁচিশে ডিসেম্বর, তাই ক্রিসমাস ডেতে যদি কেক না খাওয়া হয় তাহলে তো হবেই না। কিন্তু বুঝতে পারিনি যে কেকটা এইভাবে চলে আসবে, তো ভীষণ খুশি হয়ে গেছি। আর কেকটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, খেতেও অনেক টেস্টি ছিল। তাই তো কেকটা নিয়ে চলে এসছে, আর পুরো একদম সারপ্রাইজ হয়ে গেলাম যে মানে কেক চলে এসছে, মানে বুঝতেই পারিনি যে চা করেছি, চাটা করে সবাইকে ডাকছি, দেখছি একজন উধাও, কিন্তু কোথায় গেছে সেটাই জানতাম না। ফট করে দেখি কেক নিয়ে চলে এসছে, তো ভীষণ সারপ্রাইজ হয়ে গেলাম আর ভীষণ খুশি হয়ে গেছি আমি যে কেক, কত বড় কেকটা নিয়ে চলে এসছে। আরও ছোট ছোট কেকও এনেছিল, তার জন্য কেকটা বললাম কি তাহলে তুমি যখন এনেছো তুমিই খোলো, তুমি খুলে একদম বাবুকে নিয়ে কাটো। আর এবছর তো বাবুর প্রথম ক্রিসমাস ডে, বাবু প্রথম কেক কাটবে, তার জন্য বাবুর তো একটু মজাই, মানে ভীষণ মজা হচ্ছে। ও ও এতটা মজা করছে মানে বলে প্রকাশ করতে পারবো না। ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ও কিন্তু কেকটা কাটবে এইবার। দেখো কেকটা কাটতে শুরু করে দিয়েছে, আর আমরাও ভীষণ ভীষণ মজা করছি। টুপি খুঁজতে গিয়েছিল, কিন্তু সকালবেলা তো সব দোকানগুলো খোলেনি বলে স্যান্টা টুপিগুলো পাইনি, কিন্তু কেক তো এসছে, এটাতেই যথেষ্ট, তাই না বলো? আর আমরা পঁচিশে ডিসেম্বর ঘুরতে যাইনি, কারণ তার আগের দিনকে আমাদের ঘোরাটা হয়ে গিয়েছিল, সেই জন্য পঁচিশে ডিসেম্বর আর ঘুরতে যেতে পারিনি। যাই হোক, তবুও ঘরেতে ভীষণ আনন্দ করছিলাম। বাবু কেক খাচ্ছে, দেখতেই পাচ্ছ। কেকটা তো ফ্রিজের মধ্যে ছিল, অতিরিক্ত ঠান্ডা, তার জন্য মুখটা দেখছো কেমন করে। তারপরে তো আমরা সব কেক খাওয়া হলো। তারপরে দেখো শুধু কি করবে বাবু, দেখছো বাবু শুধু হাত দিতে যায় ওইটার মধ্যে, যে হাত দেবে, হাত দিয়ে ওর একা একা খাবে। এখন কেকটা কেটে সবাইকে বলছি কি একটু একটু করে খাইয়ে দাও, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আমি কেন বাকি থাকি, আমিও তো খাবো তাই না? তাই আমিও খাইয়ে দিলাম সবাইকে। সেই বার্থডে সেলিব্রেট করার মতো হয়েই গেল প্রায়। কিন্তু আজ তো কারোর বার্থডে না, কিন্তু তাও মজা হয়ে গেল। তারপরে যে কী ভাবছো কেক মাখামাখি হবে না, এটা তো এটা তো হতেই পারে না, কেক মাখামাখি তো হতেই হবে। কিন্তু আমি বাদ চলে গেছি, কারণ আমি দৌড়ে চলে গিয়েছিলাম ওদের কাছ থেকে। যাই হোক, কেক মাখামাখি হলো। এরপরেতে বলি কি যে বাকি যে কেকটুকু আছে সেটুকু কেটে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে কিন্তু এত খুশির মাঝে একটু দুঃখও আছে, কারণ ওরা আজকে চলে যাবে। দু তিন দিন ছিল এখানে, অনেক মজা করেছি, সব সময় হৈ হৈ করতাম, মজা করতাম, ভীষণভাবে আনন্দ করতাম। আজকে যে ওদের চলে যাবার দিন, এই জন্যই একটু মনটা খারাপ লাগছে। আর বাবু তো ওদের কাছ থেকে একদম আসতেই চাইছিল না, কারণ বাবু তো ঘর থেকে খুব একটা বেরোই না, যখন হয়তো কোথাও বেড়াতে যাই তখন হয়তো বেরোই, এছাড়া তো কোথাও যাই না। সেই জন্য আর ওরা ছিল, ওরা তো সবসময় এদিকে ওদিকে ঘুরতে নিয়ে যাচ্ছিলো, ভীষণ খুশি হচ্ছিলো, তার জন্য ওদের কোল থেকে আসতেও চাইছে না। যাই হোক, কিছু করার নেই, কারণ ওদেরকেও তো যেতে হবে তাই না, কাজের জায়গায়, তার জন্য। আমি তো এখন কেকটা খুব আরামসে খেয়ে নিচ্ছি, এরপরেতেই দিয়ে দেবো ভাত, কারণ বেজেও গেছে প্রায় দশটা। আমি তো সকালবেলা উঠেই রান্না করে ফেলেছি, ফটাফট রান্না করে ফেলেছি, এখন ওরা খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পরেতে তারপরে বেরোবার পালা। আর তার মাঝেতেও আমিও খেয়ে নিলাম, কারণ আমার বড়বাবু চলে যাবে চেম্বারেতে, কারণ বাবুকে নিয়ে তখন থাকতে হবে। দেখো এত কিছু বলবার মাঝেতেও ওরা রেডি হয়ে গেছে, রেডি হয়ে একদম সবাই মিলে বেরিয়ে পড়েছি। কিন্তু বাইরে যখন গেছি তখন বাবু ওদের কোল থেকে আসতেই চাইছে না, মানে আসবেই না, এত কান্না করছিল। তারপরেও নিয়ে আসলাম। যাই হোক, ওদেরকে টাটা বাই বাই বলে এখন আমার কাজ শুরু করে ফেলেছি। বাবু খেলা করছে দেখে ঘরের কাজ কটা করেই নি, তার জন্য ঘরেতে যে কটা কাজ ছিল সব বাসন কোসন সব কিছু অগোছালো হয়েছিল, সেই জন্য এখন একটু কাজগুলো করে নিই, তারপরে বাবুকে স্নান করাবো, কারণ দেখতে দেখতে তো ঘড়ির কাঁটাটাও ঘুরেই যাচ্ছে, আমার জন্য তো ঘড়ির কাঁটা বসে থাকবে না, সেই জন্য ফটাফট কাজ সেরে বাবুকেও স্নান করিয়ে দেবো। বাবুকে তেল মাখিয়ে একটু রোদে রেখেছিলাম, কারণ আজকে রোদ বেরিয়েছে, তার জন্য একটু ছাদেতে গিয়ে রোদে রাখলাম। চলো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছে নতুন ভিডিও।